ভক্তের কথা মনে পড়ে নয়ন জলে ভেসে যায় গো।
ভক্তকে কাছে লালসাতে নয়ন জলে ভেসে যায় গো।
ভক্তকে কাছে পেয়ে নয়ন জলে ভেসে যায় গো।
বলে ভক্তের কথা ভগবানে ভেবে ভেবে দুটি নয়ন জলে ভেসে যায় গো।
ওই ভক্তের কথা ভগবান ভেবে ভেবে নয়ন জলে ভেসে যায় রে।
ভক্তের কথা ভেবে ভেবে নয়ন জলে ভেসে যায়
ওই ভক্তের কথা ভেবে ভেবে,
নয়ন জলে ভেসে যায়,
ওই ভক্তের কথা ভেবে ভেবে,
জলে ভেসে যায়,
ওই ভক্তের কথা ভেবে ভেবে, ওই ভক্তের কথা ভেবে ভেবে,
জলে ভেসে যায়।
ওই ভক্তের কথা ভেবে ভেবে নয়ন জলে ভেসে যায় রে।
ভগবান মূর্ছিত হয়ে পড়ে আছে। পড়ে থাকতে থাকতে ভক্তের কথা ভাবতে ভাবতে পড়ে কাঁদছে।
অমনি ভক্ত সুবল বারে বারে বলছে, ভাই কানাই ওঠো। বারে বারে ডাকবার পরে ভগবানের চৈতন্য ফিরল, চেতন এলো। আর যেই মাত্র চেতন এলো সুবলকে দেখে ভগবান সুবলের গলা জড়িয়ে ধরে বলল, সুবল, তুই তো জানিস আমার কার কথা মনে পড়েছে, কেউ না জানলেও কেউ না বুঝলেও তুই তো বুঝতে পারছিস আমার কেন আজ এই দশা ঘটেছে। তোরা আমার কাছে ঋণ হয়ে আছিস এই কথাটা বলতে চেয়েছিলিস না রে না। আমি যুগ যুগ ধরে জগতে আবির্ভূত এই কারণেই হই, শুধুমাত্র ভক্তকে উদ্ধার করব বলে। আমি তো ইচ্ছাকৃতই সেদিন বৃন্দাবনের দাবানল যেদিন তোদের বেষ্টন করেছিল, ওই দাবানল আমি ভক্ষণ করেই তোদেরকে নূতন প্রাণ দিয়েছিলাম। এটা আমি নিজে করেছি, এটা আমার করণীয় কর্তব্য। সংসারে পিতার যেমন সবদিকে দিকভাল করবার কর্তব্য থাকে, তেমন আমি জগতের বুকে নিজে পিতা হয়ে জগৎবাসী প্রত্যেককে সন্তান ভেবে আমি উদ্ধার করবার চেষ্টা করি। নিতাই গৌর হরি বল। তাদেরকে আমি রক্ষা করবার চেষ্টা করি এবং পথটা দেখাবার চেষ্টা করি। যার ভালো লাগে সঠিক পথ নেয়, যার ভালো লাগে না সে সঠিক পথ নেয় না। যে সঠিক পথে চলে সে কোনো না কোনো সময় আমার চরণ প্রাপ্তি হয়, আর যে আন পথে চলে তাকে নরকের কীট হয়ে নরক যন্ত্রণা ভোগ করতে হয় অনাদিন কাল পর্যন্ত।
নিতাই গৌর হরি বল।
কারণ আমি এটাই চাই, আশা করি ভক্তের কাছে, আর অন্য কিছু নয়। অন্যান্য চিন্তয়েত মাং যে জনা পার্যুপাস্যতে তাং নিত্যাযুক্তানাং যজ্ঞেক্ষাং বহমহম। অন্যান্য সমস্ত সবকিছু চিন্তা ধারণা বাদ দিয়ে যেজন শুধুমাত্র আমাকে নিয়ে স্মরণ করে, আমাকে নিয়ে চিন্তা করে, আমি সেই ভক্তের বোঝা নিজে মাথায় করে মস্তকে করে বহন করি। নিতাই গৌর হরি। তার সাক্ষাৎ প্রমাণ দিয়ে গেলেন তার সাক্ষাৎ অর্জুনকে দিয়ে প্রমাণ করে দিলেন, অর্জুন মিশ্রকে দিয়ে। অর্জুন মিশ্র প্রতিদিন ভিক্ষা করে, ভিক্ষান্নে তারা জীবনযাপন চালায় স্ত্রীকে সঙ্গে করে নিয়ে। একদিন প্রাকৃতিক দুর্যোগ চারিদিকে বাবা, যেখানেই ভিক্ষায় যায় সবাই তাড়িয়ে দেয়, কেউ দিতে চায় না। তার মানে কি, বেলা ডুবে গেছে, আর বেলা নাই। যার কাছে যাচ্ছে সেই বলছে বারোটার মধ্যে ভিক্ষায় আসতে, বারোটার মধ্যে ভিক্ষায় আসতে হয়, বারোটার পরে এলে আমরা ভিক্ষা দেব না। কিন্তু প্রাকৃতিক দুর্যোগে রাধা মাধবকে বলছে, হে রাধা মাধব, সবকিছু জগতে কারণ ঘটে, সব তোমারই কারণে। তাহলে তুমি এই প্রাকৃতিক যোগটা ঘটালে, আজকে তুমিও না খেয়ে থাকো, আমরাও দুজনা না খেয়ে থাকবো। এই বলে আজকে না খেয়ে রয়েছি অর্জুন মিশ্র, তার স্ত্রী, তারাও ক্ষুধার্ত। ওদিকে তাদের ঘরে রাধা মাধবও না খেয়ে আছে। আর না খেয়ে থাকতে থাকতে বেলা প্রায় ডুবে আসছে। হাঁটতে হাঁটতে অর্জুন মিশ্র বড় ক্লান্ত। এই ক্লান্ত অবস্থায় একটা বটবৃক্ষের তলে বসে আছে, রোদ্দুরে গরমে ক্লান্ত পরিশ্রান্ত। ছোট্ট ছোট্ট দুটো বালক গিয়ে বলছে, ওগো অমন করে বসে আছো কেন? আমি বড় ক্লান্ত বাবা, জানিস। কেন ক্লান্ত কেন, কি হয়েছে তোমার? আজ ভিক্ষায় গেলাম, কেউ ভিক্ষা দিল না, বেলা বয়ে গেল, তো আমার রাধা মাধবেরও সেবা হবে না, আমরাও উপবাসী তার সঙ্গে। তাই বুঝি অত চিন্তা করছো কেন? শোনো, যাও তুমি ঘরে ফিরে যাও, তুমি ঘরে গিয়ে দেখো তোমার ঘরণী তোমার রাধা মাধবের সেবার সব কিছু আয়োজন করেছে। কি মজার ঘটনা বাবা। তুমি ঘরে গিয়ে দেখো তোমার সহধর্মিণী, মানে সহধর্মিণী কাকে বলছে বাবা? স্বামীকে যে স্ত্রী ধর্মের পথে অগ্রসর করে দিতে পারে তিনি হন সহধর্মিণী, এবং স্বামীর সঙ্গে এক মন এক প্রাণ নিয়ে চলে, দুজনার মতামত বিরোধ হয় না, একই রকম, সেই হচ্ছে সহধর্মিণী। ছোট্ট ওইটুকু বালকের কথা শুনে অর্জুন মিশ্র আর বিলম্ব করলেন না। আর বিলম্ব না করে গুটি গুটি পায়ে বাড়ির দিকে আসছে। তার মধ্যে তার মধ্যে দুটো বালক, ছোট্ট ছোট্ট দুটো বালক মাথায় করে দুটো বোঝাই করে, দুটো পাত্রে ঝুড়ি বোঝাই করে চাউল ডাউল তেল মশলা সবজি সব নিয়ে যাচ্ছে।
আর অর্জুন মিশ্র যখন ভিক্ষায় যায় তার আগে এই শ্লোকখানি তিনি কেটে দিয়ে গেছিলেন বাবা। অন্যান্য চিন্তয়েত মাং যে জনা পাজ্য পার্শ্বতে তাং নিত্যা যুক্তানাং যজ্ঞখাং বহমহ। অর্জুন মিশ্র শ্লোকখানি দেখে তিনি কেটে দিয়ে গেছিলেন যে মিথ্যা কথা, ভগবান কখনোই ভক্তের বোঝা মাথায় বহন করে না, মিথ্যা কথা। তাই ভগবান বললেন, দাঁড়াও অর্জুন, আমি প্রমাণ করিয়ে দেব যে আমি ভক্তের বোঝা নিজে মাথায় করে বহন করি কি না। তাই অর্জুন মিশ্র যাওয়ার আগে ছোট্ট ছোট্ট দুটো বালক মাথায় করে নিয়ে ডাকছে, মা, ও মা, এই যে মা গো, দুয়ার খোলো তাড়াতাড়ি, আমরা আর বইতে পারছি না। অর্জুন মিশ্রের ঘরণী দুয়ারটা খুলতে দেখছে কি এত ছোট ছোট দুটো বালক, এদের মাথায় এত বড় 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 বোঝা। আরে এত ছোট ছোট বালক তোরা, তোদের মাথায় এত বড় বড় বোঝা কে দিয়েছে বলি তার কি কোনো জ্ঞান আছে? মা তুমি তাড়াতাড়ি নামাও, বলছি কে দিয়েছে। যেই মাত্র ঘরণী নামালেন, নামাতে গিয়ে দেখলেন সর্বপিঠে দাগ দাগ রক্ত ঝরঝর করে ঝরঝর করে রক্ত পড়ছে। তাই না দেখে চিৎকার করে বললেন, আরে বাছা, কে অমন করে তোদের পিঠে অমন করে মেরেছে মা? কে মেরেছে তুমি শুনবে মা? কে মেরেছে তুমি শুনতে চাও মা? তবে বলি শোনো, এত বড় বড় বোঝা আমরা মাথায় বইতে পারছিলাম না বলে ওই বাবা আমাদেরকে মেরেছে। এই যে কেটে কেটে দিয়েছে না শ্লোকটা, যতগুলো দাগ দিয়ে কেটেছে ততগুলোই দু ভাইয়ের পিঠে আছর লেগে ঝরঝর করে রক্ত বার হচ্ছে। তাই গৌর হরি। জানো মা, আমাদের বাবা আমাদেরকে মেরেছে দু ভাইকে। আরে তোরা দু ভাই, তোদের নাম কি? ও মা, আমাদের একজনের নাম বলরাম আর একজনের নাম কৃষ্ণ।
ও, তা তোরা বোঝা বইতে পারিসনি বলে তোদের এমন করে মেরেছে। আহা হারি বাছা, শোন শোন, দাঁড়া দাঁড়া। এই বলে মা কি করলে, বোঝাগুলোকে একপাশে রেখেই তাড়াতাড়ি করে দু ভাইকে স্নান করি বললেন, তোরা একটু বস, আমি রান্নার আয়োজন করি, রান্না করে তোদের সেবা দেব। অর্জুন মিশ্রের ঘরণী রান্না বান্না করে তাদের দু ভাইকে সেবা দিয়ে এবার শয়নশালাতে নিয়ে গিয়ে দুজনাকে বিশ্রামে দিয়েছে। অর্জুন মিশ্র এবার ঘরে ফিরেছে। যেই মাত্র বাবা ঘরে ফিরল, অমনি তার স্ত্রী বকতে শুরু করলেন, হাগো তোমার কি কোনো কান্তজ্ঞান আছে? ওই ওইটুকু ওইটুকু বালক তুমি ওদের পিঠে মাথায় অত বড় বড় বোঝা দিয়ে দিয়েছো। কে গো? আমি তো বুঝতে পারছি না কে। তা পারবে কেন তুমি বুঝতে? এত বড় বড় বোঝা মাথায় চাপিয়ে দিয়েছো, অথচ বুঝতে পারছো না। শোনো, ওই ছোট্ট দুটো বালক যাদের মাথায় করে তুমি চাউল ডাউল তেল সবজি পাঠিয়েছো, তারা ওই মন্দিরে, ওই যে শয়ন মন্দিরে শয়নে আছে। যাও একটাবার গিয়ে দেখে এসো ওদের কি দশা করেছো। অর্জুন মিশ্র কিছুই বুঝতে পারছে না, কিছুই বুঝতে পারছে না অর্জুন মিশ্র। তার মানে কি উনি তো পাঠাননি, বুঝবে কি, তাই না? আর কিছু না বুঝতে পেরে তার ঘরণীকে বলছে, কই চলো তো দেখি তো একবার, চলো তো একবার গিয়ে দেখি। এবার যেই মাত্র গিয়ে দরজা খুলেছে বাবা, দেখছে কেউ আর নেই, আর সেই গ্রন্থখানি বন্ধ করা ছিল। ওই গ্রন্থখানি আপনা আপনি খুলে গিয়ে ওই গ্রন্থের উপর দিয়ে যেন সেই রুধির ধারা বয়ে চলেছে। নিতাই গৌর হরি। অর্জুন মিশ্র চিৎকার করে উঠল, কই নেই তো। ওরা কে ছিল? একটা ছেলের নাম বলল বলরাম, আর একজনের নাম বলল কৃষ্ণ। কৃষ্ণ কৃষ্ণ। চিৎকার করে কাঁদতে লাগলেন, হে কৃষ্ণ, ও হে বলরাম, আমি ভেবেছিলাম তোমরা নাকি ভক্তের বোঝা মাথায় করে বহন করো না। তাই তোই আমি দাগ কেটে কেটে শ্লোকখানি মোছার চেষ্টা করেছিলাম। আমি আগে জানি নাই, আগে বুঝি নাই,
আগে বুঝি না।
এখন আমি জানলাম, এখন আমি বুঝলাম। আমি বহু অপরাধ করেছি হে কৃষ্ণ তব চরণে। তুমি তো ভক্তাধীন ভগবান আমার,
ভগবান আমার,
হরিবল
ওগো
হরিবল।
ও গো ওগো ভগবান,
ও হে কৃষ্ণ, তুমি নিজ গুণে মোরে ক্ষমা ক্ষমা করো। নিতাই গৌর হরি।
করি আমায় ক্ষমা ক্ষমা করো।
তুমি নিজ গুণে নিজ গুণে ক্ষমা করো।
আমায় নিজ গুণে নিজ গুণে আমায় ক্ষমা ক্ষমা করো।
তুমি নিজ গুণে নিজ গুণে আমায় ক্ষমা করো গো।
আমি যে বহু জনমে আমি যে বহু জনমে অপরাধী দয়াল, তুমি নিজ গুণে মোরে ক্ষমা করো।
আমি বহু জন্মে আমি বহু জন্মে অপরাধী, তুমি নিজ গুণে আমায় ক্ষমা ক্ষমা করো। ও
আমি বহু জন্মে
তোমার ওই চরণে মোরে একটু জায়গা দিও, যেন অধম ভেবে মোরে ঠেলে দিও না।
আমি বহু জন্মের অপরাধী,
তোমার ওই চরণে মোরে জায়গা দিও।
আমি বহু জন্মের অপরাধী,
তোমার ওই চরণে জায়গা দিও,
আমি বহু জন্মের অপরাধী,
তোমার ওই চরণে একটু জায়গা দিও,
আমি বহু জন্মের অপরাধী,
তোমার ওই চরণে একটু জায়গা দিও,
আমি বহু জন্মের অপরাধী,
তোমার ওই চরণে একটু জায়গা দিও।
তোমার চরণ ছেড়ে বলো কোথায় যাব,
আমি বহু জন্মের অপরাধী,
বলি চরণ ছাড়া কি আছে?
আমি বহু জন্মের অপরাধী,
চরণ ছাড়া কোথায় যাব?
বহু জন্মের অপরাধী, আমায় চরণ ছাড়া করো না গো।
করোনা গো।